কে জানত এই খাওয়াই হবে তোফাজ্জলের শেষ খাওয়া। কতই না নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে তোফাজ্জলকে। বলছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের কতিপয় ছাত্রদের হাতে খুন হওয়া তোফাজ্জলের কথা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে তোফাজ্জল নামক এক যুবককে কয়েক দফা পিটিয়ে হত্যার ঘটনায় শাহবাগ থানায় মামলা দায়ের করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে শাহবাগ থানায় অভিযোগ করেন বিশ্ববিদ্যালয়ের অ্যাসেস্ট অফিসের সুপারভাইজার মোহাম্মদ আমানুল্লাহ। বৃহস্পতিবার দুপুরে অভিযোগকে মামলা হিসেবে গ্রহণ করেছেন বলে জানিয়েছেন শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা O C A K M Shahabuddin Shahin. মামলার এজাহারে মোহাম্মদ আমানুল্লাহ উল্লেখ করেন, গত আট নয় দু হাজার চব্বিশ তারিখ রাত সাতটা পঁয়তাল্লিশ ঘটিকার সময় একজন যুবক ঢাকা বিশ্ববিদ্যালয় ফজলুল হক মুসলিম হলের গেটে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে থাকিলে বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্র তাকে আটক করে। প্রথমে ফজলুল হক মুসলিম হলের মূল ভবনের গেস্ট রুমে নিয়ে মোবাইল চুরি করিয়াছে বলিয়া এলোপাথারি চড়থাপ্পড় ও কিলঘুষি মারে। তাকে জিজ্ঞেস করিলে তার নাম তোফাজ্জল বলিয়া জানায়। পরবর্তীতে সে মানসিক রোগী বুঝতে পেরে তাকে ফজলুল হক মুসলিম হলের দক্ষিণ ভবনে গেস্ট রুমে নিয়ে জানালার সাথে পেঁচিয়ে হাত বেঁধে স্টাম্প, হকি স্টিক ও লাঠি দ্বারা উশৃঙ্খল কিছু ছাত্র বেধড়ক মারধর করিলে সে অচেতন হইয়া পড়ে। তার এই বিষয়টি বিশ্ববিদ্যালয়ের কয়েকজন আবাসিক শিক্ষককে জানাইলে তাদের সহায়তায় অচেতন যুবককে ধরাধরি করিয়া মেডিকেলে নিয়ে যায়। পরবর্তীতে উক্ত যুবককে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে গেলে কর্তব্যরত ডাক্তার প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করিয়া উনিশ নয় দু হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পঁয়তাল্লিশ ঘটিকার সময় তাকে মৃত বলিয়া ঘোষণা করেন। উক্ত ঘটনার বিষয়ে আমি বিশ্ববিদ্যালয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহিত আলোচনা করিয়া অত্র এজাহার দায়ের করিতে সামান্য বিলম্ব হয়। এ বিষয়ে শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা O C A K M Shahabuddin Shahin বলেন, বিশ্ববিদ্যালয় প্রশাসন এজাহার দিয়েছেন, এজাহারটি মামলা হিসেবে গ্রহণ করা হয়েছে।